মহেশতলায় চোখ রাঙাচ্ছে সাইক্লোন রেমাল। সাইক্লোন রেমালের দাপটে মহেশতলার একাধিক জায়গায় জলে জলমগ্ন, কোথাও আবার গাছ ভেঙে পড়ে রাস্তা বন্ধ। এদিকে নদীর জল ফুলে ফেঁপে উঠছে। চারিদিকে জল জমার ফলে সাধারণ মানুষ থেকে শুরু করে যানবাহন চলাচলের ক্ষেত্রেও কিছুটা অসুবিধার মুখে পড়তে হয়। সকাল থেকে বজবজ শিয়ালদা শাখার একাধিক ট্রেন বাতিল থাকলেও পরে তা স্বাভাবিক হয়ে যায়। মহেশতলা থেকে বিশ্বজিতের রিপোর্ট, R.G. NEWS.
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447।
লাইক, শেয়ার, ফলো করুন আমাদের ফেসবুক পেজ RGM news ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের RGM news. সঙ্গে থাকতে দেখতে থাকুন RGM news, আপনার এলাকার খবর সবার আগে।